আয়ান, তোমার জন্য সারপ্রাইজ আছে যে।
জানি।
হ্যাঁ
জানি, বাইরে মেলা বসেছে।
মেলা। আর তোমার জন্য কি স্পেশাল বসে আছে বাড়ির সামনে?
চম্পি।
ও খুব খুশি। পয়সা আছে তোমার?
200।
200? আমাকে দিও। হ্যাঁ দিও। হ্যাঁ তো একটু আগে আয়ান কিন্তু অনেক চিৎকার করছিল, আর আমাকে দেখা ও কিন্তু অনেক চুপচাপ হয়ে গেল। নাকি আয়ান 200 টাকা বের করছো? কই দেখি, কই টাকা দেখাও। 10 টাকা? ও বাবা, 10 টাকায় আবার কি হবে গো? 10 টাকা? ওরে ছি ছি, 10 টাকা। আরে 10 টাকায় কিছু হবে না।
10 200।
কই 200?
এই তো 200।
ওইটা 10। তুমি নিয়ে আসো আমার কাছে।
আরে 200।
সত্যি সত্যি ওইটা 10 টাকা। তুমি দেখো ওই রকমই কালার না 20 টাকার না 10 টাকার?
200 এরকম।
10 টাকা এরকম হয় না?
200।
ওরে ওরে আল্লাহ, থাম রে, দাম করতে পারবি না রে, ও ভুগিয়ে দিবে। ওরে তো সাহস তো কম না।
ও 200 টাকা নিয়ে চলে যাচ্ছে গাইস, ও একাই চলে যাচ্ছে, ঘুম থেকে উঠে চলে যাচ্ছে।
পাপা এখন সারাদিন থাকবে অফিস না, সারাদিন থাকবে।
সারাদিন থাকবে। তুমি আগে চা খেয়ে নাও, দিয়ে আর আসবো না তো বাড়ি।
আমরা ওখানে বসে বসে আমরাই বেচবো। চ।
চলো আমাদের বাড়ির সামনে, ওখানেই তো চা
বাড়ি কখন যাবো?
বাড়ি যাবো না তো।
খাবো। কালকে বাড়ি যাবো তো।
হুম।
চলো একবার, চলো চলো, এসো এসো এসো, টুপি পরে নাও।
দুনিয়া খুঁজছি আর আমার কাছে টোপে। থামো নামো,
চলো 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 চলো।
তুমি একাই কিনতে পারবা, তুমি খুব বুগিয়ে লেলেছ
এ ওনাটা দেখি, ওনাটা দেখি।
সব সব দা আল্লাহ সব।
চলো আব্বু, এসো এসো। আমি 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 নিয়ে যাবো তো।
কালকে বসতে দেয়নি তো, আজকে বসতে দিয়েছে,
এ মা, আজকে তো সারা দিন সারা রাত থাকবে, সেই কালকে আবার সকালে যাবে।
তাইতে সব দাম বেশি বেশি করে।
চলো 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 চলো। গাইজ ও কিন্তু এখন রাগ করেছে, আবার একটু পরেই যাবে, নির্লজ্জ বেহায়া যেহেতু। তো চলো ও রাগটা কমুক, তখন দেখাবো ও উপরে উঠে কি করছে। আর তুমি এখানে কি করেছো? এটা কি আয়া, এটা কি? ক্যান্ডিটাকে নষ্ট করছে। গুসা, সকাল সকাল গুসে মে আ গয়া। চলো চলো চলো। তো চলো ওর রাগ কমুক তখন দেখাই।